আজ বুধবার। আজ budh graha নিয়ে আমি একটা নিবন্ধ লিখেছিলাম, সেটি পেশ করছি। বুধ নিয়ে নিবন্ধটির নাম হচ্ছে জ্যোতির্বিদ্যা এবং জ্যোতিষশাস্ত্রে budh graha। জ্যোতির্বিদ্যায় বুধ হচ্ছে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। সূর্য থেকে গড় দূরত্ব 4 কোটি 60 লক্ষ থেকে 6 কোটি 98 লক্ষ কিলোমিটার মধ্যে। কারণ বুধের উপরিতল উপবৃত্তাকার বলে এরকম ভ্যারিয়েশন হয়। বুধের ব্যাস হচ্ছে 4880 কিলোমিটার। বুধ 48 কিলোমিটার প্রতি সেকেন্ডে সূর্যকে প্রদক্ষিণ করছে এবং একবার পুরো প্রদক্ষিণ করতে সময় লাগে 88 দিন। আর নিজের অক্ষের চতুর্দিকে খুব আস্তে ঘুরছে, ঘুরতে সময় লাগে প্রায় 59 দিন। বুধ অত্যন্ত শুষ্ক গ্রহ। দিনের বেলা টেম্পারেচার অত্যন্ত বেশি, প্রায় 400 ডিগ্রি সেন্টিগ্রেড, রাতের বেলা হিমশীতল -100 ডিগ্রি সেন্টিগ্রেড। বুধের ঘনত্ব পৃথিবীর খুব কাছাকাছি 5.4 গ্রাম প্রতি কিউবিক সেন্টিমিটার, যেখানে পৃথিবীর ঘনত্ব হচ্ছে 5.5 গ্রাম প্রতি কিউবিক সেন্টিমিটার। বুধের ভর হচ্ছে 3.3022, তারপরে 23টা শূন্য বসালে যত হয় অত কিলোগ্রাম। বুধের মুক্তিবেগ, অর্থাৎ যে বেগ ধারণ করলে বুধের কক্ষপথ কোনো বস্তু ছাড়িয়ে যেতে পারে, সেটা হচ্ছে 4.25 কিলোমিটার প্রতি সেকেন্ড। বুধের অভিকর্ষজ ত্বরণের মান 3.7 মিটার প্রতি সেকেন্ড স্কয়ার। বুধের আপাত প্রভাঙ্ক, অর্থাৎ ঔজ্জ্বল্য যা দিয়ে মাপা হয়, +0.23। ঔজ্জ্বল্য যত বেশি হবে মাইনাসের দিকে যাবে, কম হলে তত প্লাসের দিকে যাবে। এইগুলো জ্যোতির্বিদ্যায় budh graha। এবার জ্যোতিষশাস্ত্র নিয়ে বলছি। জ্যোতিষশাস্ত্রে বুধকে বালকগ্রহ বলা হয়। বুধের ঘর হচ্ছে দুটি, একটা হচ্ছে মিথুন আর একটা হচ্ছে কন্যা। মিথুন স্বক্ষেত্র আর কন্যা হচ্ছে স্বক্ষেত্র প্লাস তুঙ্গক্ষেত্র। বুধের এই মিথুন রাশিটা হচ্ছে পুরুষ ঘর আর হচ্ছে কন্যা রাশি হচ্ছে স্ত্রী ঘর। বুধ হচ্ছে ওই মিথুন রাশি হচ্ছে একটি বায়ু রাশি আর কন্যা রাশি হচ্ছে পৃথ্বী রাশি। এই হলো ব্যাপার। আচ্ছা, বুধ হচ্ছে আবার তার রং হচ্ছে সবুজ। বুধের রত্ন হচ্ছে মরকতমণি বা পান্না বা গ্রিন এমারেল্ড। বুধের ধাতু হচ্ছে সোনা বা স্বর্ণ। বুধের মূল হচ্ছে বৃদ্ধদারক মূল, যেটি বুধ বিরুদ্ধ হলে সবুজ কারে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে বুধ বা শুক্রবার বা শনিবারও ধারণ করা যায়। এখন যে বুধ সম্বন্ধে বলছি, বুধের সংখ্যা হচ্ছে 5 সংখ্যা তত্ত্ব মতে। বুধ বলেছে আগে বালকগ্রহ, নিরভিমান। বাচ্চাদের যেমনি একটু রাগ হলো আবার পর মুহূর্তেই আস্তে আস্তে চলে গেল। বুধের নেচার ঠিক এইরকম নিরভিমান। বুধের স্মরণ শক্তি অত্যন্ত বেশি, তার ধারণ ক্ষমতা অত্যন্ত বেশি, তার বিশ্লেষণ ক্ষমতা অত্যন্ত বেশি। বুধ গ্রহ সম্বন্ধে মোটামুটি একটা আমি ধারণা দিলাম, পরে budh graha সম্বন্ধে আমি আরো বিশদ বলব।